নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম রসুন টমেটো দিয়ে রুই মাছের ঝোল। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই রান্নাটা আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। মশলাগুলো দেখিয়ে দিই। সর্ষের তেল প্রয়োজন মতো, আর আছে চারটে মাঝারি সাইজের টমেটো খুব ছোট করে কাটা, ঠিক এই রকম। কেউ ইচ্ছে করলে বেটেও নিতে পারে। দশটা চেরা কাঁচা লঙ্কা, ওয়ান ফোর চা চামচ কালো জিরে, একটা মাঝারি সাইজের রসুনের কোয়া, আর আছে থ্রি ফোর চামচ হলুদ গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, ওয়ান ফোর চা চামচ চিনি। ব্যাস, এইটুকু উপকরণ দিয়েই মাছটি আমি রান্না করব। চার টুকরো রুই মাছ লম্বা গোল করে আমি কেটে এনেছি। এইবারে এটা লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে দেব। দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে ম্যারিনেট করে আমি দশ মিনিট রেখে দেব। গ্যাসটা অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি আমি মাছের টুকরোগুলো। অল্প অল্প করে মাছগুলো ভেজে নিচ্ছি যাতে ভেঙে না যায়। দুই দিকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। মাছগুলো আরেকবার উল্টে দিলাম, দুদিকেই গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এইবার এটা আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। আর এইভাবেই আমি সবগুলো মাছ ভেজে নিচ্ছি। ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আর কালো জিরে। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নিলাম। আর দিয়ে দিলাম রসুনের কোয়া। দিয়ে রসুনের কোয়াটা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি।
রসুনটা ভাজা হয়ে গেল, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে রসুনটা। এইবারে আমি দিয়ে দিলাম টমেটোর টুকরোগুলো, দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা যখন এরকম কমে আসবে সেই সময় আমি দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটা আবারও মিশিয়ে নিচ্ছি। এইবারে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ চিনি। এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর টমেটো দিচ্ছি বলে যে টক হবে তা কিন্তু নয়। আর দু মিনিট আমি কষিয়ে নিলাম। এইবারে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো জল। যে যেমন ঝোল পছন্দ করবে সেই হিসেবে জল দেবে। জলটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে আমি ফুটে ওঠা পর্যন্ত রেখে দেব। ঝোলটা ফুটে উঠেছে, ঢাকনাটা এবারে আমি খুলছি। খুলে এই ভেজে রাখা মাছের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি এবারে, খুব সাবধানে যাতে ভেঙে না যায়। খুব ভালো করে নেড়ে নিয়ে আবারও ঢেকে দিচ্ছি। দু থেকে তিন মিনিট আমি এটা ফুটিয়ে নেব। প্রায় তিন মিনিট হয়ে গেল। ঢাকনাটা এবার আমি খুলছি। দিয়ে দিলাম বাকি পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে একটু ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলাম। রান্নাটা কমপ্লিট। ঢেকে পাঁচ মিনিট রেখে আমি এটা নামিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলছি। খুলে এইবারে এটা একটা বাটির মধ্যে আমি তুলে নেব। ঝোলটা যে যার পছন্দ মতো রাখবে। আর এটা রসুন দিলে খেতে বেশি ভালো হয়। রসুন ছাড়াও করা যায়, কিন্তু রসুন দিলে খেতে বেশি ভালো লাগে। তাহলে বন্ধুরা, তৈরি আমার রসুন টমেটো দিয়ে রুই মাছের ঝোল। এর আগেও একটা টমেটো ঝোলের রেসিপি আমি শেয়ার করেছি, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দুটোই টমেটোর ঝোল কিন্তু স্বাদে আলাদা, আর দুটোই খেতে ভালো।
তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।